হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে কথা বলবো। তো প্রথমেই হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য যারা এই ভিডিওটি দেখছে, আমার মনে হয় যে এর আগেও অন্য ভার্সিটিগুলোতে তারা অ্যাডমিশন টেস্ট দিয়েছে এবং সেখানে হয়তোবা সফল না হওয়ার কারণে এই পর্যন্ত আসা। তো যাই হোক, আরও অনেক ভার্সিটি আছে, এখানে শেষ নয়, আরও অনেক পরীক্ষা আছে, সেগুলোতে অ্যাটেন্ড করলে নিশ্চয়ই একটি না একটি আমরা সফলতার দেখা পাবো। তো সেই পর্যন্ত আমাদেরকে যেতে হবে এবং আগে যে ভুলগুলো হয়েছে সেগুলো এবার করা যাবে না। সো এখানকার প্রিপারেশনের জন্য আমি ইউটিউবে বা যেখানেই হোক অনলাইনে সেরকম গোছানো বা গাইডলাইন বা কারো সেরকম এই ভার্সিটির জন্য আলাদাভাবে কোনো কোর্স বা কিছুই দেখলাম না, তো সেজন্য এই ভিডিওটি করা। প্রথমে আমাদেরকে হাজী দানেশের প্রস্তুতির জন্য যে কোনো একটি প্রশ্ন ব্যাংক লাগবে। আমরা যে কোনো প্রকাশনীর, যে কোনো কোম্পানির একটি প্রশ্ন ব্যাংক সংগ্রহ করব। সেই প্রশ্ন ব্যাংকটি থেকে আমরা ইয়ার ওয়াইজ প্রশ্নগুলো সমাধান করব, মানে প্রতিটি বছরের যেই কোয়েশ্চেনগুলো আছে সেগুলো যদি আমরা সমাধান করি এবং আমরা সেখানে দেখতে পারবো যে কিছু কিছু টাইপের মিল রয়েছে। অধ্যায়ের প্রতিটি অধ্যায়ের কিছু বিশেষ জায়গা থেকে সবসময় প্রশ্নগুলো আসে, বিশেষ গুরুত্বপূর্ণ কিছু জায়গা আছে সেই ভার্সিটির পরীক্ষার জন্য, আমরা সেগুলো পড়তে পারি। তারপরে হচ্ছে আমরা এই রমজান মাস জুড়ে আমাদের এই রমজান মাসে কিন্তু খাওয়া নেই, মানে খাওয়ার জন্য বেশি সময় দিতে হচ্ছে না, বা অন্যান্য যে মানে অন্য ভার্সিটি পরীক্ষাগুলোর জন্য আমরা যেভাবে সময় নষ্ট করেছিলাম সে সময় এবার আমাদের সেই ভুলটা করা যাবে না। সো আমরা এবার একদম প্রিসাইজ একটা প্রিপারেশন নেব সুন্দরভাবে। তো তার জন্য আমাদেরকে অবশ্যই একটি প্রশ্ন ব্যাংক সংগ্রহ করতে হবে, সেটা যে কোনো প্রকাশনীর হতে পারে, যে কোনো কোম্পানির হতে পারে। আমি জয়কলির একটি প্রশ্ন ব্যাংক নিয়েছি, তো আপনারা চাইলে অন্য কোনো প্রকাশনীর বা অন্য কোনো কোম্পানির প্রশ্ন ব্যাংক নিতে পারেন। তো জয়কলির কোয়েশ্চেন ব্যাংক যেটি আমি নিয়েছি, এখানে কিঞ্চিত কিছু ভুল রয়েছে কিছু কিছু প্রশ্নের সমাধানে, আমি অন্য সোর্স থেকে মিলিয়ে কিছু কিছু ভুল পেয়েছি। তো যাই হোক, তারপরেও যে কোনো একটা প্রশ্ন ব্যাংক নিলে আমাদের প্রিপারেশনটা বেশি মজবুত হবে। তারপরে আমরা প্রশ্নগুলো সলভ করবো অ্যানালিটিক্যালি, যেখানে আমরা আটকে যাব সেই জায়গাটার টপিকটা আমরা সেই অধ্যায়ের যে কোনো প্রিপারেশন বুক বা আমাদের মেইন বই থেকে বুঝে নিয়ে তারপরে সেটি সলভ করার চেষ্টা করব। কোনোটাই আমরা স্কিপ করব না। স্কিপ বলতে আমরা না বুঝে কোনোটাই আগাবো না, এমনি মুখস্থ করব না, আমরা অবশ্যই বুঝে আগাবো। তারপরে যখন এই রমজান মাসটা আমরা বুঝে বুঝে পড়ে আগাবো, যতগুলো প্রশ্ন ব্যাংকে প্রশ্ন দেওয়া থাকে, তারপরে আমরা মক টেস্ট দিব, মানে একদম পরীক্ষা টাইম ধরে পরীক্ষা দেওয়ার মতো পরীক্ষা দিব এবং সেখানে আমরা আরও রিভিশন দিব, যেগুলো এখন আমরা অ্যানালিটিক্যালি পড়ব, এখন আমরা অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নেব, সেগুলো আমরা পরে আবার রিভিশন দিব ঈদের পরে যে সময়টা আমরা পাবো। তো ইতোমধ্যে টাইম দিয়ে দেওয়া হয়েছে। এই ইউনিটের এক্সাম একুশ তারিখ, বি ইউনিটের এক্সাম বাইশ তারিখ এপ্রিল মাসের, এবং সি ইউনিটের এক্সাম সম্ভবত চব্বিশ তারিখ, ডি ইউনিটের এক্সাম তেইশ তারিখে টাইম দেওয়া হয়েছে। তো সেই অনুযায়ী আমরা আমাদের একটা টার্গেট সেট করে আগাবো। তারপরেও আমি হচ্ছে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি আমরা নিজেরা ডিসকাশন করার জন্য, সেখানে আমরা যুক্ত হতে পারি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব গ্রুপের। এবং আমরা অবশ্যই অ্যানালিটিক্যালি আপাতত আগানোর চেষ্টা করব এবং পরে আমরা রিভিশন দিব এবং যেগুলো মুখস্থ করার প্রয়োজন সেগুলো মুখস্থ করব। আর আমাদের আগে যে ভুলগুলো হয়েছে সেগুলো এই সামনের পরীক্ষায় করা যাবে না। হাজী দানেশে মানে হাজী দানেশ ইউনিভার্সিটি উত্তরবঙ্গের একটা বেস্ট ইউনিভার্সিটি। এটা নিয়ে এখনও মানুষ খুব বেশি হাইপে যায়নি। সো এখানে চান্স পাওয়াটা আমাদের জন্য কিছুটা অন্য ভার্সিটির থেকে কিছুটা হলেও আমাদের জন্য শিথিল। সো আমরা এখানকার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারি। সো সবাইকে best of luck, thank you.